নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms ব্লগের একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, তো ঘড়িতে এখন বাজে প্রায় 10টা নাগাদ। তো সকালে তো জানো নাস্তাটা করে ফেলেছি আমি। হলিডেতে রুটি পরোটা করি, সকালে নাস্তা করি। শুক্রবার শনিবার দুই দিন হলিডে বাংলাদেশে। আর অন্যদিন তো সকালে ভাত বসিয়ে দিয়ে, সেটা তো তোমরা জানো, আমি আগেও শেয়ার করেছি তোমাদের সঙ্গে। কারণ হাজব্যান্ড বর নিয়ে যাবে লাঞ্চ দুপুরে, বাচ্চারাদেরও ভাত খায় সকালে, একসঙ্গে আমি ভাতই বসিয়ে দিই, আর আলাদা করে রুটি পরোটা করি না। যেহেতু লাঞ্চ নেবে তো ভাত তো আমাকে বসাতেই হবে। তো শুক্র শনিবার আসলে তখন আমি নাস্তাগুলো করি, যে কোনো হলিডে। আর যদি যে কোনো আর অন্য কোনো হলিডে পেলেও সেদিনও সকালে নাস্তা করি উঠে, যেহেতু লাঞ্চ নেওয়ার ঝামেলা থাকে না। তো দেখো আমি মশলাটা করছি রান্নার জন্য। আমি যে জিরে গুঁড়ো ব্যবহার করি তোমাদের দেখিয়েছিলাম, আমি জিরা গুঁড়ো করে আমি রেখে দিই কর্নিশে, তোমার এয়ারটাইট একটা বয়মে রেখে দিই, দেখিয়েছিলাম, ফ্রিজ লাগে না গুঁড়াগুলা। তো গুঁড়া মশলা তো একটু জলে যদি আমি একটু পেস্ট করে নিই তো মশলাটা খুব ভালো হয়, একদম মানে তরকারিতে মিশে যায় আর ভালো হয় কিন্তু। তোর সঙ্গে লবণ নুন হলুদ একবারে দিয়ে দিলে না বেশ মশলাটা একটা, তো এই জন্য আমি মশলাটা তৈরি করে রেখে দিচ্ছি, তারপরে রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস কিন্তু পড়েই গিয়েছে, মানে মধু মাস যাকে বলে। আর এই মাসে এমন কোনো ফল নাই যে পাওয়া যায় না। দেখো বাজারে গেলেই সামনে ডানে বামে মানে প্রচুর প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের ফল, মানে খাবারের শেষ নেই সিজন। আর অবশ্যই ফলের সিজনে যে ফল আসে সেই ফলটা অবশ্যই খেতে হয়। বা বিদেশি ফল তো আমরা সারা বছর পাই, কিন্তু এই যে সিজন, প্রত্যেকটা সিজনে এক একটা ফল আসে। যেমন এখন কিন্তু সিজন জাম, কাঁঠাল, আম, এই যে সিজনে এই ফলগুলা অবশ্যই খেতে হয়। তারপরে কিছুদিন আগে ছিল তরমুজ, এখনও আছে, এখনও বাজারে তরমুজ, বাঙ্গি, অনেকে ফুটি বলে, আছে। আর ঢাকাতে না তরমুজের জাতটা আলাদা, বাঙির জাতটা আলাদা। আমরা দেশে যেরকম বাঙি খাই, কিন্তু এখানে ঢাকাতে না ঠিক অন্যরকম, চেহারাটা অন্যরকম, আর খেতেও মনে হয় একটু অন্যরকম অন্যরকম লাগে। হ্যাঁ, আমি দেখি যে ঢাকা শহরে কিন্তু, আর ঢাকা শহরে ফল কিনে খাওয়া মানে জানো একদম টাকা খাওয়া যাকে বলে। প্রচুর প্রচুর প্রাইস নেয়। নতুন ফল কি, পুরনো ফল কি, সিজনের ফল কি, মানে দেশি ফলের বেশি মূল্য।
ঢাকাতে, মানে সেটার চাহিদা বেশি থাকে। আর দেশীয় ফল দেশে কিন্তু খুবই কম প্রাইসে খাওয়া যায়, একটু বেশি খাওয়া যায়। আর এখানে না, ঢাকাতে দেশি ফলেরও বিদেশি ফলের মতো ওরকমটাই দাম। নাড়ু পাঠিয়েছিল মা, তা অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে খাওয়াও হয়ে গেছে কিন্তু অলরেডি। নাড়ুকে কয়েকদিন থাকে বলো, তো সেজন্য তোমাদের দেখিয়েছিলাম না, তো সেটা সেই ভিডিওতে আজকে দেখানো হয়ে গেল। তো অলরেডি খাওয়া হয়ে গেছে। নাড়ু ঘরে কয়েকদিন থাকে বলো তো, সবাই দুইটা দুইটা করে প্রতিদিন খেতে খেতে তো পুড়িয়েই যায়, ঘুরে ফিরে খেতে খেতে। তো এই যে এখন তো বাজারে তাল, কাঁচা তাল ভরপুর, ছোট ছোট কাঁচা তাল, চোখগুলো একদম ছোট ছোট, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেশি মূল্যে বিক্রি হচ্ছে বাজারে। কিন্তু সিজনের ফল দেখলেই তো খেতে মন চায়, তো দামটা কমবেই না, ওটা ওরকমই থাকবে। আসলে ঢাকা শহরে থাকা কিন্তু খুবই ব্যয়বহুল, আমরা অনেকেই জানি সেটা, কিন্তু বুঝি না আসলে কোথায় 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 বেশি টাকা লাগে। আমাদের আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় স্বজন ভাবে যে মানে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আসলে কিন্তু ঢাকাতে প্রচুর প্রচুর খরচ, যারা আমরা ঢাকার শহরের উপরেই থাকি। আসলে জানে অনেকেই যে ঢাকাতে খরচ বেশি ব্যয়বহুল, কিন্তু কতটা যে খরচ, কতটা ঠিক কতটা, সেটা আসলে কেউ বোঝে না। যারা থাকে তারা অবশ্যই জানে। এখানের বাসা ভাড়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের যে দাম, হ্যাঁ কিছু জিনিস আছে একটু পাইকারি দামে কেনা যায়, যেমন সেগুলো আবার রোজ লাগে না, হয়তো বছরে একবার দুবার লাগে। যেগুলো ঢাকাতে উৎপাদন হয় সেগুলো হয়তো একটু দেখে শুনে কিনলে একটু সুলভ মূল্যে পাওয়া যায়। তো সেগুলো তো সবসময় লাগে না। সবসময় কোনগুলো লাগে বলো তো? যেটা সবসময় প্রত্যেকটা মাসে, যেমন বাসা ভাড়াটা প্রত্যেকটা মাসে একদম নিত্য নৈমিত্তিক ব্যাপার, খাওয়া দাওয়া, বাজার সদাই, মাছ, তরকারি, তরকারি প্রচুর, কখনো মানে সর্বনিম্ন 50 টাকার কমে কোনো তরকারি মানে মার্কেটে পাওয়া যায় না, সর্বোচ্চ 80-100 টাকা পর্যন্ত কেজি থাকে সব সময়ই। হ্যাঁ, তারপরে যে ফলগুলা বললাম না, এই যে তাল এক একটা 15 টাকা 20 টাকা করে পিস অবশ্যই নিয়েছে, ওটুকু মানে ওটুকু এরকমই। তো এরকম মানে খাওয়া একদম টাকা খাওয়ার মতো। মানে বিদেশে থাকে যারা ডলার দিয়ে কেনে, আর ঢাকাতে যারা থাকে আমরা টাকা দিয়ে কিনি, কিন্তু আসলে মানে কি বলবো সে কথা আর বলার নাই। তো আর হচ্ছে যে যেমন ইনকাম করে তার কিন্তু খরচটাও ঠিক তেমন। ছোট যারা আয় করে তাদের ছোট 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 বাজেট থাকে, আর যাদের বড় বড় ইনকাম তাদের বড় বড় বাজেট থাকে। যারা উপর হাই লেভেলের ইনকাম করে, হাইলি, তাদেরও বাজেটটা হাইলি ওরকমই থাকে। তো এরকম ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই জন্য সব বাজেট মিলিয়ে, আর যদি একজনের ইনকাম হয় তাহলে তো ব্যাস ঠিক আছে। তবুও ঢাকা শহরে চলতে গেলে প্রচুর ব্যয়বহুল, পৃথিবীর ব্যয়বহুল শহরের মধ্যে 3 নম্বরে মনে হয় ঢাকাই আছে। তারপরও আর ছেলে মেয়ে পড়াশোনা করাতে গেলে প্রচুর প্রচুর টাকা খরচ হয় এখানে। এখানে একটা বাচ্চা মানুষ করতে যে খরচ হয়, দেশে কিন্তু তিনটা বাচ্চা মানুষ করা যায় ভালোভাবে। আসলে যারা ঢাকাতে থাকে তারা জানে, বোঝে, আর যারা থাকে না তারা জানে না, বোঝে না, এটাই আর কি। তোমাদের আজকে একটা আমি ছোট্ট একটা পরামর্শ দেব, যদি তোমাদের ভালো লাগে শুনতে। আসলে আমি নিজেও জানি না কতটা পেরেছি। আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, মানে খুব কাছের, খুব কাছের, তারা না আমাদের প্রতিনিয়ত তাদের সঙ্গে যদি বছরে একবার দুবারও দেখা হয়, যখনই দেখা হবে ওত পেতে থাকে, মানে কিছু একটা খোঁচা দেওয়া কথা বলবে, যেটা শুনলে না তুমি রাত্রেই ঘুমোতে পারবে না। মানে তুমি তোমার মানে এরকম, মানে আগের থেকে মনে হয় হিসাব করাই থাকে যে এরকমটা দেখা হলে বলবো। মানে তোমার যে ভালো থাকাটা, উপরে থাকাটা, এটা মনে হয় সবার তো পছন্দ হয় না। তো আমি মনে করি এসব আত্মীয় স্বজন বর্জন করাই শ্রেয়। আসলে এরা না অবসাদগ্রস্ত, এক ধরনের মানসিক দুর্বল, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, যাকে বলে অবসাদগ্রস্ত। মানে নিজেদের ভালো হয়নি, মানে নিজেরা যেটা চেয়েছিল সেটা পায়নি, হ্যাঁ, নিজেদের বা যার চেয়েছিল, নিজের আবার যার চেয়েছিল তাকে ওঠাতে পারিনি, তাকে সেই জায়গায় দেখতে পারিনি। এই বিভিন্ন রকম কিছু থেকেই জীবনে একটা অবসাদগ্রস্ততা আসে, আর তখনই তৈরি হয় মনের মধ্যে নানা রকম খারাপ কিছু। তখনই কারোর ভালো দেখলে বা কাউকে ভালো জায়গায় দেখলে তখন তাকে একটু মানসিকভাবে আঘাত করে খুব খুশি থাকে। মানে খুব ভালো লাগে একটুখানি একটা খোঁচা দেওয়া কথা বললে যে কী শান্তি, পৈশাচিক শান্তি, তখন তারা পৈশাচিক শান্তি অনুভব করে। এবং এই আত্মীয় বর্জন করাই খুব ভালো আমার মতে। অবশ্য আর এসব আত্মীয় স্বজন দেখবে, আমি জানি না, এসব আত্মীয় স্বজন কিন্তু খুব কাছের হয়, মানে একদম কাছের হয়। আসলে বর্জন করাটাও সহজ হয় না, তারপরও করতে হবে। না করলে তুমিও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। আর এরা তোমার কাছের লোক, কিন্তু তোমার কোনো খোঁজখবর এরা রাখবে না। এরা সবসময় তোমার খোঁজখবর রাখবে তোমার উল্টো পিঠে যারা থাকে, মানে আর চারপাশের 14 গোষ্ঠীর খোঁজখবর এরা রাখবে, কিন্তু তোমার খোঁজখবর এরা রাখবে না, আর ভালো তো বলবেও না কখনো। তো এইসব আত্মীয় স্বজন জীবনকে পীড়া দেয়, তো এদের বর্জন করা একদম বয়কট করতে হবে। যদি যত তাড়াতাড়ি এদের বয়কট করতে পারবে তত কিন্তু তুমি ভালো থাকতে পারবে। আমার খুব খারাপ লাগে এদের দেখলে, এরা আসলে মানসিকভাবে খুব অসুস্থ। ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থাকুক। আর অবশ্যই গরম, খুব গরম পড়েছে, সবাই একটু সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে দিও। আর কোথা থেকে দেখছো আর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.